আচ্ছা, রাকিব ভাই প্রশ্ন করছে, রিপ্লাই প্লিজ, আমি একটা পিক্সেল সেভেন প্রো কিনতে চাচ্ছি ইউজড, সাঁত্রিশ থেকে আটত্রিশ K market price, without box. আমি চাচ্ছি দুই তিন মাস ইউজ একটা ভালো ফোন, যেটা রিফারবিশড অথবা রিপেয়ার হিস্ট্রি নাই। এইগুলা কিভাবে চিনে বেস্ট একটি ফোন কিনবো? আচ্ছা, ইদানিংকালে আপনারা দেখছি আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার জন্য প্রচুর রিকোয়েস্ট করতেছেন। তো সেকেন্ড হ্যান্ড ফোন কেনার কিছু স্টেপ আছে, যেগুলো আমি এর আগেও একটা ভিডিওতে দেখাইছি। তারপরে এটাতে আমি একটু আপনাদের মনে করিয়ে দিতে চাই, যেহেতু সামনে ঈদ, আপনারা অনেকেই ফোন কিনবেন, সেক্ষেত্রে আমি আপনাদের আরও একবার রিমাইন্ডার দিতে চাই, কিছু স্টেপ ফলো করলে অবশ্যই আপনি একটি ভালো ফোন কিনতে পারবেন। আচ্ছা, স্টেপ নাম্বার ওয়ান, আপনি যে ফোনটা কিনতে চাচ্ছেন সেই ফোনটা অ্যাকচুয়ালি কবে মার্কেটে আসছে এবং আপনি কতদিন পরে কিনছেন, এই জিনিসটা অবশ্যই আপনারা জেনে নেবেন। আচ্ছা, স্টেপ নাম্বার টু, আপনারা যে ফোনটা কিনতে চাচ্ছেন আসলে সেই ফোনটার বডি কন্ডিশন কেমন। আসলে একটা সেকেন্ড হ্যান্ড ফোন যদি আপনি কিনতে যান, যায় দেখেন যে বডিটা খুবই চকচকে একদম ফ্রেশ, তাহলে একটু ওর মধ্যে সন্দেহ থাকার কারণ হইতেই পারে। কারণ যদি আপনি একটা ইউজড ফোন কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার ফোনের মধ্যে একটু দাগ, স্ক্র্যাচ এগুলো থাকা কিন্তু খুবই স্বাভাবিক। যদি না থাকে তাহলে বুঝবেন হয়তো বা এটা ডিসপ্লে চেঞ্জ করা, হয়তো বা পিছনে ব্যাকপার্ট চেঞ্জ করা, এরকম হইতে পারে। আবার দেখা যাচ্ছে যে আপনার ফোনটা বের হয়েছে এক দুই মাস হলো, তো সেক্ষেত্রে আপনার ফোনটা ফ্রেশ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এরপরে স্টেপ নাম্বার থ্রি হচ্ছে আপনি যে ফোনটা কিনতেছেন সেই ফোনটা খোলা হয়েছে কিনা বা ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা, এটা দেখার এক বোঝার একটা উপায় আছে। যেহেতু ফোনগুলা খোলার পরে একটা গাম দিয়ে আর কি ফোনগুলো সেট করা হয়, সেক্ষেত্রে যদি ফোনটা ওপেন হয়, ওপেন হওয়ার পরে কিন্তু গাম ফোন দিয়ে একটা গামের গন্ধ পাওয়া যাবে। তো আপনারা একটু চেক করে নেবেন যে ফোনের মধ্যে কোনো গামের গন্ধ আছে কিনা। যদি কোনো গামের গন্ধ পান বা আঠার গন্ধ পান তাহলে অবশ্যই ভেবে নেবেন ফোনটা খোলা হয়েছে, ফোনের কোনো বডি বা পার্ট বা চেঞ্জ করা হয়েছে। স্টেপ নাম্বার ফোর, আপনি যে ফোনটা কিনতে যাচ্ছেন সেই ফোনটার ডিসপ্লে ঠিক আছে কিনা, ডিসপ্লেতে কোনো ফাঙ্গাস আছে কিনা, ডিসপ্লেতে কোনো ডেড পিক্সেল আছে কিনা, সেগুলো খুব সহজে চেক করে নিতে পারবেন। যেমন ডিসপ্লে চেক করার জন্য বিভিন্ন ডিসপ্লে চেকার ওয়েবসাইট আছে, সেগুলো থেকে চেক করে নিতে পারেন, অথবা রেড, ব্ল্যাক, ইয়েলো, গ্রিন এই
এই পিকচারগুলো দিয়ে আপনি ডিসপ্লে ফাঙ্গাস আছে কিনা সেই বিষয়গুলো অবশ্যই চেক করে নিতে পারবেন।
স্টেপ নাম্বার ফাইভ, আপনি যে ফোনটা কিনতে যাচ্ছেন সেই ফোনটার ওয়াটার রেজিস্ট্যান্স আছে কিনা। যদি আপনি ফ্ল্যাগশিপ লেভেলে ফোন কেনেন তাহলে সেগুলোর অবশ্যই ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে, আর যদি আপনি মিড রেঞ্জের ফোন কেনেন তাহলে সেটাতে ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে না, এটাই স্বাভাবিক। তো কিভাবে ওয়াটার রেজিস্ট্যান্স চেক করতে হয় এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, যদি আপনারা না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটা অবশ্যই জায়গায় দেখে আসবেন। স্টেপ নাম্বার সিক্স, আপনি যে ফোনটা কিনতেছেন সেই ফোনটা অ্যান্ড্রয়েড কততে রান করতেছে আপনার এটা দেখে নেওয়া খুবই দরকার। কারণ আপনারা জানেন যে অ্যান্ড্রয়েড আপডেট করার পরে অনেক ফোনে কিন্তু গ্রিন লাইন ইস্যু চলে আসে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে নেবেন যে আসলে অ্যান্ড্রয়েড এটা কততে রান করতেছে। যদি অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করে that's okay, এই ফোনটা নিয়ে নিতে পারেন ইজিলি।
স্টেপ নাম্বার সেভেন, এইটাতে আপনারা ব্যাটারি কিভাবে চেক করবেন। ব্যাটারি চেক করার খুব ইজি একটা ওয়ে আছে। তো আপনারা চলে যাবেন হচ্ছে ক্যামেরাতে। ক্যামেরাতে যাওয়ার পরে ক্যামেরাতে দুই তিন মিনিট ভিডিও করবেন। যদি দুই তিন মিনিটের ভিডিও করার পরে যদি এক পার্সেন্টের বেশি চার্জ যায় তাহলে বুঝবেন যে ব্যাটারিতে সমস্যা আছে। যদি পিক্সেল ফোন ইউজ করেন সেক্ষেত্রে এটাতে ব্যাটারি হেলথ দেখার সুযোগ নাই। থার্ড পার্টি একটা অ্যাপস আছে, আমার ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো কীভাবে ব্যাটারি হেলথটা দেখতে হয়, আপনারা চাইলে ওইটাও দেখে আসতে পারবেন। তো ব্যাটারি যদি ভালো থাকে তো এক পার্সেন্টের বেশি কখনোই চার্জ শেষ হবে না। আর যদি ব্যাটারি দুর্বল হয়ে যায়, তাহলে ব্যাটারি যদি ভালো থাকে তবে অবশ্যই এক পার্সেন্ট চার্জ শেষ হবে। আর যদি ব্যাটারি ভালো না থাকে তাহলে খুব দ্রুতই চার্জগুলো শেষ হয়ে দিয়ে যাবে। স্টেপ নাম্বার সেভেন, আপনি যে ফোনটা কিনতেছেন আসলে এই ফোনটা কতদিন ইউজ হয়েছে এটা কিন্তু বোঝা খুবই টাফ ব্যাপার। এটা হোক অ্যাকচুয়ালি আইফোনে বেশি দেখা যায়। আপনি যদি পিক্সেল ফোন কিনেন সেক্ষেত্রে দেখার একটা ওয়ে আছে, আমি আপনাদের একটা বলে দিচ্ছি। আচ্ছা, আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে ডিভাইস ইনফো একটা অ্যাপস আছে। অ্যাপসে যাওয়ার পরে আপনারা ওইখানে দেখবেন ব্যাটারি, ব্যাটারিতে যেয়ে দেখবেন যে ব্যাটারি সাইকেল আছে, আপনার ফোনটা কতবার চার্জ হয়েছে। আপনি যদি সেই জিনিসটা কাউন্ট করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটা কতদিন ইউজ হয়েছে। সাপোজ মনে করেন আপনি একদিনের মধ্যে একবার অথবা দুইবার চার্জ করেন, তো আপনি এটা যদি অ্যাভারেজ করে কতবার ব্যাটারি সাইকেল আছে সেটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করেন তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে আপনার ফোনটা কতদিন আগে অ্যাক্টিভেট হয়েছে অথবা কতদিন ব্যবহার হয়েছে। আপনি যদি পিক্সেল ফোন কিনতে চান সেটার ওয়ারেন্টি আছে কিনা সেটা দেখার জন্য গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পরে লিখবেন ওয়ারেন্টি এলিজিবিলিটি। তো ওইখানে যাওয়ার পরে আপনি আপনার ফোনের ইনফরমেশন ইমেল নাম্বার দিলে ওইখানে আপনার হচ্ছে ফোনের ওয়ারেন্টি আছে কিনা সেটাও শো করবে, বা ওয়ারেন্টি শেষ হয়ে গেছে কিনা সেটাও আপনারা চাইলে দেখতে পারবেন। লাস্ট ফিনিশিংয়ে যে জিনিসগুলো আপনারা দেখবেন, ফোনের লাউড স্পিকার, ফোনের মাইক্রোফোন, ফোনের ব্রাইটনেস, এইগুলো সবগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। যদি সবগুলো ঠিকঠাকভাবে কাজ করে তাহলে অবশ্যই ফোনটা আপনি ইজিলি কিনতে পারবেন। তো আমি যে স্টেপগুলো বললাম সেই স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে ইজিলি একটা ভালো ফোন কিনতে পারবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এরকম নিত্য তো আমি যে স্টেপগুলো বললাম সেইগুলো যদি আপনি ফলো করেন তাহলে ইনশাল্লাহ একটা ভালো ফোন কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কখনোই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।